আজকে একটি সুন্দর দিন, সুন্দর দিন সেটা হচ্ছে আজকে জাতীয় সংহতি দিবস এবং সিপাহী বিপ্লবের একটি দিন। এই দিনে আজকে আমরা একটা র্যালি প্রদর্শন করতেছি। সেই র্যালিতে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের প্রয়াত নেতা কর্নেল আনোয়ার আজিম সাহেবের সুযোগ্য কন্যা সামিরা আজিম দোলা। যে সামিরা আজিম দোলার নেতৃত্বে আজকে আমরা হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা জনসমাগম আমরা সম্পন্ন করেছি। আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পত্রপত্রিকা এবং ঘোষিত অবস্থানে ওনাকে নমিনেশন, ওনার নামটা ঘোষণা করে নাই, কিন্তু জনগণ একশো পার্সেন্ট আশাবাদী যে আমাদের জননেতা তারেক রহমান আমাদের এই বিষয়টা পুনর্বিবেচনা করবেন আমাদের লাকসাম এ নয় আসন নিয়ে। এবং দোলা আজিমের নেতৃত্বে আমরা সংঘবদ্ধ এ লাকসাম মনোহরগঞ্জ সবসময় ছিলাম এবং আছি। প্রয়াত নেতা কর্নেল আজিম ভাইয়ের উত্তরসূরি হিসাবে উনি আমার মনে হয় এই এলাকায় পারফেক্ট এবং ভবিষ্যতে ওনার হাতেই লাকসাম সুন্দর একটি দেশ গড়বে এবং লাকসাম মনোহরগঞ্জকে উনি সুসংগঠিত করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আজকের জনসমাগম দেখে আপনারা যারা মিডিয়ারা আছেন ওনারা দেখবেন যে কিভাবে এত জনসমাগম কিভাবে হয় এবং ওনার আন্তরিকতা, জনপ্রিয়তা কত বেশি, কত ঊর্ধ্বে, এবং আপনারা মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করে আমাদের জননেতা তারেক রহমানের নিকট পৌঁছাবেন এবং উনি যেন এটা পুনর্বিবেচনা করে আমাদের নয় আসন নিয়ে। আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ।